সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের নেতা জননেতা জনাব আলহাজ আব্দুল মমিন মন্ডল এমপি মহোদয়ের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা। এই কারণে আগামী সাত তারিখে, গত সাত তারিখে যেভাবে আপনাদের পবিত্র ভোট দিয়ে যে লক্ষ্য, যে উদ্দেশ্য নিয়ে বেলকুচিকে শান্তিময়, বেলকুচিকে মাদক মুক্ত, বেলকুচিকে নিরাপদ, বেলকুচিকে নৈরাজ্য থেকে মুক্ত হওয়ার জন্য যে রায় দিয়েছিলেন, তার এই ধারাবাহিকতা আগামী আট তারিখে যে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে, তার ধারাবাহিকতায় আমাদেরকে আপনাদের নেতা, আমাদের অহংকার, আগামী প্রজন্মের অহংকার, যুব সমাজের অহংকার, মহিলা যুবলীগের সমস্যা, সমস্ত সহযোগী সংগঠনের অহংকার, আমাদের জননেতা জনাব আব্দুল মমিন মন্ডল এমপি মহোদয় আমাদেরকে আশীর্বাদ দিয়েছে। আমি আপনাদের কাছে দৃঢ়তার সাথে, ইমানের সাথে বলতে পারি যে আপনাদের উপজেলা পরিষদ আল্লাহ যদি আমাকে ভাগ্য রাখে, যদি তকদিরে রাখে, আপনাদের কাছে দোয়ার দরখাস্ত করতেছি। সমস্ত কিছুই সিলেক্টেড। আগামী আট তারিখের পরে কে আপনাদের বেলকুচি উপজেলা পরিষদের চেয়ারম্যান হবে, কে পুরুষ ভাইস চেয়ারম্যান হবে, কে মহিলা ভাইস চেয়ারম্যান, সমস্ত কিছু আল্লাহ তাআলা নির্ধারিত করে রেখেছে, শুধু সময়ের পরিবর্তন। তাই আমরা পরিবর্তনের ডাক দিয়েছি। বেলকুচি গত তেপ্পান্ন বছরে যেভাবে পরিবার থেকে পরিবার দ্বারা এই বেলকুচিকে শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত করা হয়েছে, সম্মানিত লোককে অসম্মানিত করা হয়েছে, রাজনীতিবিদদের অসম্মানিত করা হয়েছে, সমাজের যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী তাদের কাছ থেকে চাঁদা হরণ করা হয়েছে, সেই সমস্ত থেকে মুক্ত হওয়ার জন্য জননেতা জনাব আলহাজ আব্দুল আমাদের প্রয়াত নেতা কিন্তু এই বেলকুচির হাত ধরেছিলেন। তার ধারাবাহিকতায় জননেতা জনাব আলহাজ আব্দুল মমিন মন্ডল তার ধারাবাহিকতায় কিন্তু এই বেলকুচির ক্ষমতা অবস্থান করেছে। তাই আমি আপনাদের সাথে দৃঢ়তার সাথে বলতে চাই যে আপনাদের আমানত কখনোই খেয়ানত হবে না, আপনাদের আমানত কখনোই খেয়ানত হবে না, সেটা যদি হয় স্বচ্ছ পরিমাণদার, সেটা ইমানের সাথে বলতে পারি। তাই আসুন আমরা বেলকুচিকে একটা সুন্দর, একটা নিরাপদ, একটা বাসযোগ্য বেলকুচি গড়ে তুলি। এবং মমিন মন্ডল যেভাবে আপনারা গত সাত তারিখে নির্বাচনে জননেত্রী শেখ হাসিনার হাতকে নৌকা মার্কায় ভোট দিয়ে মমিন মন্ডলকে নির্বাচিত করে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করেছেন, আগামী আটই মে যে প্রতীক বরাদ্দ হবে সেই প্রতীকে মমিন মন্ডলের আশীর্বাদ পুষ্ট ব্যক্তিদ্বয়কে ভোট দিয়ে মমিন মন্ডলের হাতকে শক্তিশালী করবে, এই আশাবাদ ব্যক্ত ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সুন্দর থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। এখানে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ জিন্দাবাদ।